কি যা থুতর গা কাঁপে ঘরের জন্য। ইনশাল্লাহ আপনাদের কাছে আবৃত্ত করতেছি, দোয়া আমাকে আমার ঘরটা দিয়ে না, আপনাদের কাছে দোয়াটা করি।
কনকনে শীতে এক কম্বলে রাত কাটে সাজেদা খাতুনের। রাতভর বসে থাকেন ঘরের কোণে। থাকার মতো মাত্র একটি মাটির ঘর। শীতের কুয়াশা যেন আটকানোর উপায় নেই সেই ঘরে। শীত আসার আগে প্রতি বছরই সরকারি দপ্তরগুলোতে শীতবস্ত্র বিতরণের তালিকা হয়, সভা হয়, আশ্বাস দেওয়া হয়, কিন্তু বাস্তবে সেই তালিকার বাহিরে থেকে যায় অনেক পরিবার। হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় যখন স্বাভাবিক জীবন থমকে গেছে, তখন সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার দেশিগ্রাম গুড়পিপল ইউনিয়নের টাগরা গ্রামে একটি জরাজীর্ণ কাঁচা মাটির ছোট্ট ঘরে চলছে এক মধ্যবয়স্ক মায়ের অসহায় লড়াই। জরাজীর্ণ ঘরে থাকেন সাজেদা। স্বামী বেঁচে থাকলেও বিয়ের পর দুই সন্তান জন্ম হওয়ার পরেই তাদের রেখে সাজেদাকে তালাক দিয়ে অন্য একজনকে বিয়ে করে নতুন সংসার শুরু করেছেন।
এনার নাম হলো সাজেদা। আগে স্বামী ছিল, এখন আর স্বামী নাই। স্বামী থিয়ে চলে গেছে। তার এখন থাকার অবস্থা খুবই দুরবস্থা। ঘর ভাঙ্গা, ঘরের মধ্যে থাকতে পারে না, সে বাইরে থাকে, মানুষের বাড়ি বাড়ি থাকে। কিন্তু তার ঘরের প্রয়োজন, তার মায়েরও প্রয়োজন, তারও প্রয়োজন। এই জন্যে আমাদের বিশেষ অনুরোধ, তাকে যেন সরকারের থেকে সহযোগিতা করা হয়।
ফলে সংসারের পুরো দায়িত্ব একা মায়ের কাঁধে। দুই সন্তানকে বড় করে বিয়ে দিয়ে সংসার সাজিয়ে দিয়েছেন সাজেদা, কিন্তু নিজের জন্য রাখেনি কিছুই।
এই গ্রামের আমি ইমাম সাহেব। আমি এই রাস্তা দিয়ে আমার যাতায়াত, যাওয়া আসার সময় আমার এই বাড়ির দিকে আমি তাকাই, দেখে আমার খুব খারাপ লাগে যে একজন মানুষ এরকম ভাঙ্গাচোরা মানে বাড়িতে কেমনে থাকে। যে এই শীতকাল মানুষ আমাদের ল্যাপ তোষকের মধ্যে খাটের উপরে ঘুম ধরে না, আর ভাঙ্গাচোরা ঘর বাড়ি যে কোনো মুহূর্তে দেওয়াল ভেঙে পড়ে সে মারা যেতে পারে।
এমনকি নিজের থাকার ঘরটুকু মেরামত করতে পারেনি। সামনেই ঝড় বৃষ্টির মৌসুম, হালকা বৃষ্টিতেই যে কোনো সময় ভেঙে পড়বে শরীরের উপর। সরেজমিনে দেখা যায় ঘরের মেঝেতে প্লাস্টিকের কাগজ বিছানো, তার উপর ঘরের চতুর সাইড টিন ভাঙ্গা। ঘরের ভিতরে আছে কয়েকটি ছেঁড়া কাপড় আর গায়ে একটি কম্বল। ঘরের দরজার সামনেই থাকতে হয় সাজেদাকে। টিনের ফাঁক দিয়ে ঢুকে পড়া হিমেল বাতাসে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কাঁপতে থাকে শরীর। বারবার কাশি, জ্বর, অথচ চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। এই অবস্থায় সাজেদা খাতুন রাত পার করে বসে বসে। রাতভর শ্বাস প্রশ্বাস আর কাঁপুনি গুনে গুনে ভোরের অপেক্ষা করেন তিনি।
কান্দে জোর জোর কান্দে, বৃষ্টি নামলে বসে থাকি আমি। আমি এই আটটা আমি ঘুম পাড়ে পারি না, আটটা আছে আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের পায়ে ধরে কই, আমাকে মুখ বলে চা করে দেন। আমার বেটা বেটি কিছু নাই, আপনার নাহলে বেটা বেটা আছে ভাই। আমি দুয়ারে শুয়ে থাকি, আমার ঘুম ধরে না, আমি নক করে থাকি, বসে থাকি। বাতাস নাগে, সব বাতাস নাগে, গায়ে কিচ্ছু নাই আমার গায়ে। এখানে আমি শুয়ে থাকি, বৃষ্টি নামলে বসে থাকি এখানে, আমার ঘুম ধর না, আমার নাক করে বসতে বাপ এখানে জোর করে জোর করে কান্দে এখানে বসে থেকে। আমার বেটা বেটি দেখে না, কেউ দেখে না, আমার মুখগুলো চাতে না, ওই বসলে শুয়ে করে কয় পারে না। আমি কি করবো এখন? আমি কাম টাম করে খাই, চা চিন্তা খাই, কাম করে খাই।
এ বিষয়ে তাড়াশ উপজেলার নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান বলেন, আমরা সাজেদার বাসায় যাব এবং দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।